আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিস ক্রিয়েশন থেকে আপনার জন্য খুব সুন্দর একটা কয়েকটা ডিজাইনার গারারা নিয়ে। তো ফার্স্ট অফ অল দেখাবো এই গারারাটা, এটা সিল্কের উপরে আছে, সম্পূর্ণটা জরির কাজ, সাথে স্টোন এবং মিররের কাজ। ব্যাক সাইড একটা ছিটে ছিটে কাজ থাকবে। আর এটার সালোয়ারটা একটু দেখাবো। সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর, ঘেরের মধ্যে একটা গারারা। এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই, আর সালোয়ারটা একই কাপড়ের। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা অল ওভার একই কাজ করা, জরির কাজ। আর এটার সাথে আপনারা কালার পাবেন, দেখাচ্ছি। এটা ম্যাজেন্ডা কালার, দেন এই সেমটারই এটা হচ্ছে জাম কালারটা। এটা সাইজ, বডি সাইজ কত?
এটা বডি সাইজ হবে আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন। এই যে সালোয়ার বলতে গারারা, ঘের অনেক বেশি। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকায় আপনার এই গারারাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো আপনাদেরকে, আরো কালার হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা কি চার হাজার ছয়শোতে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম পড়বে একই চার হাজার ছয়শো। প্রত্যেকটার সাথে একই গারারা আর ওড়না তো একই রকম কাজ করা, প্রাইস সেম চার হাজার ছয়শোতে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এটা বটল গ্রিন কালার, খুবই সুন্দর বটল গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন। আর এটার সাথে ওই যে গারারাটা, গারারাটা প্রচুর ঘের ভিউয়ার্স, কারণ এগুলো অরিজিনাল এবং ডিজাইনার পিস। দাম থাকছে চার হাজার ছয়শো।
ছয়শো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কালার হবে টোটাল চারটা। সো এটার জামাটা দেখাই, দেখুন এটা সম্পূর্ণটা কিন্তু মিরর ওয়ার্ক করা। হ্যাঁ, জামার নিচেও কাজ আছে, হাতায় কাজ, ব্যাক সাইডে একটা কাজ পাবেন।
পেছনে কাজ আছে,
এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ারটা কিন্তু এই সালোয়ারগুলোর প্রচুর ঘের আর এত সুন্দর ডিজাইন করা, ওয়াও, এটা খুবই সুন্দর কিন্তু।
বিশাল বড় ঘের।
এটার সাথে ওড়নাটা হবে পুরোটাই কাজ করা থাকবে অল ওভার ওড়নাতে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাবেন। এই যে এটা একটা কালার হবে, খুব সুন্দর একটা নুট কালার। প্রাইসটা কি পাঁচ হাজার পাঁচশো।
জি জি।
সালোয়ার নাকি থাকবে, দাম অনলি পাঁচ হাজার পাঁচশো। ঈদ কালেকশন গারার এগুলো পাঁচ হাজার পাঁচশো, বড় পাঁচ হাজার পাঁচশোতে।
সালোয়ারের ঘেরও অনেক বড়,
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা হচ্ছে হোয়াইট কালার, দামটা সেম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো। জি।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দাম একই পাঁচ হাজার পাঁচশো। এই যেটা হচ্ছে গারারাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, দামটা কি পাঁচ হাজার পাঁচশোতে। আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার।
মেরুন
এই যেটা মেরুন কালারে খুব সুন্দর করে কাজ করা আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড, এবং এটার সাথেও গারারা পাচ্ছেন। গারারাটা কিন্তু ওভারঅল খুব সুন্দর করে একটা কাজ পাবেন। প্রাইসটা সেম পাঁচ হাজার পাঁচশোতে, সাথে ওড়নাটাও কাজ থাকবে। ওকে, নেক্সট ডিজাইনে আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে আরেকটা, এটা খুবই হিট ডিজাইন, এটা এমনিতে হিট, এটা কিন্তু আমরা আগের বার দেখিয়েছিলাম। কালার হবে এটা চারটা। সো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, দেখুন পুরোটা গর্জিয়াস কাজ, এবং এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। গারারাটা কিন্তু হিউজ ঘেরে, এটার গারারা প্রচুর ঘেরে, এই যে, এবং পুরোটা খুব সুন্দর করে বুটিক্সের কাজ, ফিনিশিং দেখতে পাচ্ছেন, আর সেম কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
সামনে পিছনে কাজ আছে।
এটার দাম কত পড়ছে?
এটা এটা প্রাইস পড়বে চার হাজার সাতশো।
চার হাজার সাতশো। কালার দেখাচ্ছি, মফ পিঙ্ক কালার, দেন যেটা আছে এটা হচ্ছে বটল গ্রিন কালার, চার হাজার সাতশোতে।
সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
মিস করবেন না কিন্তু, প্রত্যেকটা কালারই সুন্দর। চার হাজার সাতশো এটা। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, চার হাজার সাতশো।
জি জি
ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ থাকবে, এগুলো অরিজিনাল ডিজাইনার পিস। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে রেড কালার, টুকটুকে একটা রেড কালার, প্রাইসটা পড়ছে চার হাজার সাতশো। এই যেটা হচ্ছে রেড কালারটার সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি চার হাজার সাতশো। নেক্সট কালারটা দেখাবো আপনাদেরকে, লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, একই দাম চার হাজার সাতশোতে। সালোয়ার থাকছে কিন্তু গারারা হিউজ ঘেরের মধ্যে কাজ করা, চার হাজার সাতশো, তাই না?
জি জি চার হাজার সাতশো।
ওড়নাটাও কাজ করা। আচ্ছা, আরেকটা ডিজাইন আছে ভিউয়ার, যেটা হচ্ছে এইটা, এটার মধ্যে কালার থাকবে কিন্তু টোটাল দুইটা। এটাও কি গারারা? হ্যাঁ, এটা হচ্ছে আবার স্টোন ওয়ার্কের মধ্যে হেভি কাজ।
জি গারারা।
এটার সাথে সালোয়ার হবে গারারা, অল ওভার গর্জিয়াস করে কাজ করা, ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ। এটার দাম
এটার প্রাইস পড়বে সাতত্রিশশো টাকা।
তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো।
জি
কালার দেখাচ্ছি, এই যেটা একটা আছে সেম প্রাইস তিন হাজার সাতশোতে।
সাতশো।
ওকে, সো ভিউয়ার যা নিতে চাচ্ছেন ব্যাক সাইডেও কাজ হবে, চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে নিটস ক্রিয়েশনে।
পেছনে কাজ আছে।
আর প্রত্যেকটার সাথে কিন্তু সালোয়ার নামতে একই রকম কাজ। ওকে, সো ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপটা হচ্ছে তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।